মম, তুমি বাবাইকে চড় মারলে কেন? রিয়া বলল, রাইসা মামুনি তুমি যাও তো এখান থেকে। রাইসা বলল, না যাব না, তুমি আগে বলো বাবাইকে কেন মারলে? রিয়া বলল, তোমার বাবা পচা কথা বলেছে। রাইসা বলল, না আমার বাবা ভালো, তুমি পচা, তুমি বাবাইকে আর মারবে না, মারলে তোমাকে বকা দিব। রিয়া বলল, তোর পাখনা গজাইছে, ছোট লোকটার সাথে থেকে থেকে তুইও এমন হয়েছিস। আমি বললাম, রিয়া রাইসাকে কিছু বলো না, রাইসা ছোট মানুষ। আমি রাইসাকে বললাম, মামুনি তুমি তোমার রুমে যাও। রাইসা বলল, না বাবাই, আমি গেলে আবার তোমাকে মারবে, আবার মারলে আমিও বকা দিব। হুম। রিয়া রাইসাকে চড় মেরে বলল, গেলে এখান থেকে। রাইসা কাঁদতে কাঁদতে চলে গেল। আমি বললাম, তুমি রাইসাকে মারতে পারলে? রিয়া বলল, হুম মেরেছি, বেশ করেছি। আরেকটা কথা, আমি তোমার সাথে হ্যাপি না রাজ, আমি তোমার কাছে ডিভোর্স চাই। আমি বললাম, রিয়া রাইসার কথাটা একবার ভাবো। রিয়া বলল, সরি, আমি কোনো ল্যাংড়ার সাথে থাকতে পারবো না। আর বাবা বলেছে রাইসাকে তুমি না পালতে পারলে কোনো এতিমখানায় দিয়ে দিবে, এতে যা খরচ লাগবে সব বাবা দিবে, সো রাইসাকে নিয়ে চিন্তা করতে হবে না। রিয়ার মুখে এমন কথা শুনে বুকটা কেঁপে উঠল। ঠাস করে চর বসিয়ে দিলাম। রিয়া আশ্চর্য হয়ে আমার দিকে তাকিয়ে থাকলো। রিয়া বলল, মারলে তুমি আমায়? আমি বললাম, হ্যাঁ মারলাম, কারণ তুমি আমার কলিজাকে নিয়ে বাজে কথা বলেছ। রিয়া বলল, ছোট লোকের আবার কলিজা? শোন, আমি চলে যাচ্ছি, কখনো যেন তোর এই মুখটা না দেখতে হয় আমার। আর যদি আমাকে সত্যি ভালোবেসে থাকিস তাহলে ডিভোর্স পেপার পাঠাবো, সেখানে সাইন করে দিস। আমি মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক জবাব দিলাম। রিয়া তার সবকিছু নিয়ে বাসা থেকে বের হচ্ছে। এমন সময় রাইসা দরজার সামনে দাঁড়িয়ে বলল, মম তুমি কোথায় যাচ্ছ? রিয়া বলল, কে তোর মম? রাইসা বলল, মম মজা করো না তো, তুমি আমার মম, বাবার সাথে রাগ করো না, বাবাই তোমাকে অনেক ভালোবাসে। জানো মম, তুমি যখন অফিসে থাকো বাবাই তখন তোমার ছবি বুকে নিয়ে শুয়ে থাকে। রিয়া বলল, রাইসা সরো, আমার যেতে হবে। রাইসা বলল, না আমি সরব না মম, তুমি যেও না। যত সব ছোট লোকের বাচ্চা বলে রাইসাকে ধাক্কা দিয়ে সরিয়ে রিয়া বের হয়ে গেল। বাসার নিচে তাকিয়ে দেখি সাহিব সাহেব দাঁড়িয়ে আছে। বুঝতে বাকি রইল না রিয়া এখন সাহিব সাহেবের প্রেমে অন্ধ। আর অন্ধ হবেই না কেন, একটা ল্যাংড়ার সংসার করতে কে চাই? রাইসার দিকে তাকিয়ে দেখি রাইসার কপাল কেটে গেছে। রাইসার কপালে রক্ত দেখে বুকটা ফেটে যাচ্ছে। রাইসাকে বুকে নিয়ে হাউমাউ করে কাঁদছি। এইদিকে রিয়া চলে গেল। রাইসা মাঝরাতে ঘুম থেকে উঠে মামা করে চিৎকার দিয়ে ওঠে। রিয়াকে আমি কিছুতেই ভুলতে পারছি না। রিয়া চলে যাওয়ার দুই দিন পরই ডিভোর্স লেটার পাঠাই। ডিভোর্স লেটার সই করার সময় চোখের পানিতে ডিভোর্স লেটার ভিজে যায়। সেদিন রাতে রাইসাকে বুকে নিয়ে অনেক কান্না করি। এইদিকে প্রায় পনেরো দিন পরেই খবর পাই রিয়ার সাথে সাহিব সাহেবের বিয়ে। বিয়ের কথাটা শুনেই বুকের ভেতর চিনচিনে ব্যথা করতে লাগে। রাতে যখন রিয়ার ছবি বুকে নিয়ে কাঁদছি, এমন সময় রাইসা দেখে ফেলে। পরের দিন সকালে রাইসা বলে, বাবাই নামাজ পড়ার জন্য অজু কিভাবে করতে হয় আমাকে শিখাবা? আমি বললাম, কেন মা? রাইসা বলল, ওহ বলো তো শিখাবা কিনা। আমি বললাম, আচ্ছা। রাইসা বলল, চলো তাহলে। রাইসাকে যেমন যেমন বললাম তেমন তেমন করে অজু করে নিল।
রাইসা বলল, আচ্ছা বাবাই, আল্লাহ নাকি সবার কথা শুনে, তাহলে আমার কথা শুনবে? আমি বললাম, হুম মা, তিনি যে দয়ার ভান্ডার, সবার কথাই শোনে। রাইসা বলল, আচ্ছা বাবাই, আমি যদি আল্লাহকে বলি, আল্লাহ তুমি আমার বাবাইকে কষ্ট দিও না, মমকে আমাদের মাঝে আবার এনে দাও, তুমি দেখো না আমার বাবাই মমের ছবি বুকে নিয়ে কাঁদে, শুনবে তো বাবাই? রাইসাকে বুকের সাথে জড়িয়ে ধরলাম। আমি কি বলবো বাকরুদ্ধ হয়ে গেছি। রাইসা নামাজ পড়ে মোনাজাতে সবকিছু বলল। আমি তাকিয়ে তাকিয়ে চোখের জল ফেলছি। হঠাৎ রিয়ার বিয়ের কথা শুনে রাইসা বায়না ধরল। পরে রাইসাকে বিয়ে বাড়িতে নিলে যেসব ঘটনা ঘটে তা তো শুনলেনই। পরের দিন অটো করে রাইসাকে নিয়ে যখন স্কুলে যাই তখন একটা সিএনজি অটোকে ধাক্কা দেয়। তো এভরিওয়ান, নেক্সট পার্ট খুব শীঘ্রই আসবে। আর গল্পটা কেমন হয়েছে সবাই একটু জানাবেন। ধন্যবাদ।